এটা কোনে বসি আছে, এটা সাজার জায়গাটা খুব সুন্দর। আপনারা দেখেন, আমি বেড়ে আসলাম এইখান থাকি। খাওয়ার আইটেম চলছে। কি বা, কেমন খাওয়া দাওয়া কেমন? হ্যাঁ, কি ভালো খাইলেন? ভাল লাগছে কি? কি কি খাইলেন? হ্যাঁ, তোমরা অঙ্গুরি কথা কন কথা? হ্যাঁ, এইভাবে। কি বলে, কি খাবা লাগছেন? কি খাবা লাগছেন? মাংস ভাত। খাওয়া দাওয়া খাইলেন তো ভাল করি? কুমলা আছেন? হ্যাঁ, 1-1.5 ঘন্টা। ও, তাহলে খাওয়া ভাল করি নাকি? এই যে এই পিকে খাবা লাগছে। এই যে লোক এখানে দাঁড়িয়ে আছে। কি হল আমিন বেটা, কেমন আছিস? খাওয়া দাওয়া হল?
পুরো একদম মিষ্টি, একদম পুরো মিষ্টি, মাছ, হ্যাঁ, ডাল, মাংস, তারপরে দই, পুরো একদম।
হ্যাঁ। কি ভাই, কেমন আছেন?
চাচা ভাই হচ্ছে।
হ্যাঁ?
ভালো আছি।
খাওয়া দাওয়া কেমন?
খাওয়া দাওয়া তো ভালো হচ্ছে।
হ্যাঁ?
খাওয়া দাওয়া তো ভালো।
ভালো হচ্ছে?
গেলে এখানে তো ভেজাল।
কি হইছে? ও দনি, কন, কিছু কন। তোমরা কি নিয়েছেন? চার চাকা নিয়েছেন? ও। তা যাইবেন কখন তোমার বাড়ি?
10টার পরে।
10টার পরে। তা খাও ভাল করি নাকি?
ঠিক আছে, ইনশাল্লাহ।
হ্যাঁ। ও দনি, কিছু কবা লাগছে না কেন? তা চিনছি, জিদ্দাত আছেন। হ্যাঁ?
এই যে আমার বাচ্চাটা খাইছে ভাত, মাংস দিয়ে দই খাইল, দুই বেলা যাই আমরা।
দই দিয়ে খাইছে?
দইও খাইছে, দইও খাইছে।
বাচ্চাটার নাম কি?
এর নাম আকাশমণি।
আকাশমণি।
হ্যাঁ।
আচ্ছা। ওই যে এমরা ফির হাসবি লাগছে, খাওয়া ভালো হয়েছে না তোমার? হ্যাঁ? ও মনিরা, কি দি খালু ভাত? হ্যাঁ? ভাত খাবা লাগছিস? কি দি? গোস্ত দিয়ে। কেমন খাওয়া দাওয়া কেমন হয়?
খাওয়া দাওয়া পুরো একদম পুরো।
হ্যাঁ?
ভালো হয়েছে, ভালো হয়েছে খাওয়া দাওয়া।
কুম্বলা আসছেন তোমরা?
আসলাম তো অল্প আগত, 10 মিনিট আগত আসলাম।
10 মিনিট আগত, 10 মিনিট আগত আসিয়ে?
আসি আগত খাবার ধরছি।
ও, তা ভালোই দেখুন খাওয়া।
আইটেম আছে পুরে।
পুরে আছে না? হ্যাঁ, পুরে। তা খাও, ভাল করি খাও।
হ্যাঁ, ঠিক আছে, খাওয়া।
তোমরা এডি বসি আছেন কে? খাওয়া দাওয়া করলেন না নাই? হ্যাঁ? তোমরা খাওয়া দাওয়া করছেন? হ্যাঁ? খাওয়া দাওয়া হইছে নে হয় নাই? পান খাইছেন? হ্যাঁ? তোমার বাড়ি কুটি? ধর্মশালা। এটি কিসের জন্য আসছেন? বিয়ে খাবার আসছেন? কার বিয়ে? বোনের বিয়ে। তা খাওয়া দাওয়া কেমন হল? এখন কয়টার সময় বাড়ি যাবেন? 11টা। পুরে ফুর্তি করবে লিখছে। আর এই যে কি ক, কিছু ক, মুখ ঢাকলু কে? কি খাওয়া দাওয়া করলু? কেমন খাওয়া দাওয়া?
ভালোই খাওয়া দাওয়া,
ভালো খোয়াল। আল্লাহ যা খোয়াল ভালে খোয়াল। ও, নমাজ টমাজ পড়ছে না নাই? আলহামদুলিল্লাহ। না কি ভাই, ভালো আছেন? খাওয়া দাওয়া করছেন? খাওয়া দাওয়া করছেন? করছেন? ঠিক আছে। এখানে বসি আছে, এটা রুম, এই যে দেখাইতেছি। এই যে খাওয়া দাওয়া করছেন? মেয়ে দুইটা কেমবা হাসে, কইনেও হাসে। এই যে কইনের জায়গা, এটা খুব সুন্দর জায়গা। এখন সবাই খাইতে গেছে। ওই জানলা দিয়ে একজন লোক আছে, কিবা দেল জানি না কি দিছে।
आप मेरी तारीफ करो।
আর সবাই বসি আছে।
अच्छे से तारीफ करना।
তোমার বাড়ি কোথায়? এটি খাওয়া দাওয়া করছেন? চেংড়ার কি হন তোমরা? হ্যাঁ? এটা কইনে বসি আছে, এটা সাজার জায়গাটা খুব সুন্দর। আপনারা দেখেন, আমি বেড়াই আসলাম এইখান থাকি। এই যে এখানে রান্না করতেছে, রান্না করার রুম। এই যে দেখেন, এই যে রান্না করার রুম। কোনটা সাইডে? ভিডিও তো করি আছো। খাওয়া দাওয়া হল? হ্যাঁ, হ্যাঁ। কোথায় বাড়ি, কোথায়? বঙাইগাঁও। এটি তো বিয়ে খাবার হচ্ছেন নাকি?
হ্যাঁ।
এটা কাই, কাই টানিয়েন তোমার?
ভাই হয়।
ভাই হয়। এই ভাইটা তো চেনা চেনা লাগবে লাগছে, হ্যাঁ? বিহারি ভাই। বিহারি ভাইয়ের কেমবা, তোমার বিহারি ভাইয়ের কেমবা পেট কেমবা মোটা হয়ে গেল লাগছে, হ্যাঁ? বিয়ের বাড়ি খাওয়া। ও, আচ্ছা, আচ্ছা। বাকি খবর সবর ভাল?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ?
ভাল।
আচ্ছা ভাই, তো তোমার বাড়ি কুটি?
আমার বাড়ি বড়বিলা পার্ট 1।
বড়বিলা পার্ট 1। এটি কি বিয়ে খাবার আইছেন?
হ্যাঁ, বিয়ে খাবার আসছি। ছোট বোনের বিয়ে।
আচ্ছা, হ্যাঁ?
ছোট বোনের বিয়ে।
ও, ছোট বোনের বিয়ে খাবার আইছেন। কি তোমরা কি বাইক নিয়ে যাচ্ছেন না?
না, টেম্পু দিয়ে আসছি।
টেম্পু দিয়া। আচ্ছা, তোমরা কি কি কাম করেন?
আমার বাড়ি গৌরীপুর।
গৌরীপুর। তোমরা কি বিয়ের বাড়িতে যাচ্ছেন? কি হন তোমার ওই কইনের? ভাই। কেমন ভাই?
ভাই, কেমন ভাই?
হ্যাঁ? কেমন ভাই তোমরা? ফুফুর বেটা নে মামার বেটা নে চাচার বেটা?
তোয়ার বেটা।
হ্যাঁ?
তোয়ার বেটা।
তোয়ার বেটা ভাই। ও, আচ্ছা, আচ্ছা।
দেইছু না। ও মা, মা, সুপারি দাও, সুপারি।
ওই যে এটি।
ও বাইরে সুপারি দাও তো একটা।
ওই যে।
ক্যাটারিং এইখানে। উপরে সবাই বসছে, সবাই বসছে। এখন দেয় নাই, অল্প পরে দিবে। এই যে এইদিকে বসি আছে। অল্প পরে দেওয়া। কনের সাথে? ওই পিকেটটা কাই?
বন্ধু হয়।
কেমন বন্ধু?
হ্যাঁ, ছোটকালের বন্ধু।
ছোটকালে কি কি করছেন?
বহুত কিছু করছি।
তাও কন তো অল্প।
ক্রিকেট বল খেলাছি।
হ্যাঁ।
ঘুরতে গেছিলাম।
হ্যাঁ।
মেলার বাড়ি।
হ্যাঁ।
তারপরে গুয়াহাটি গেছিলাম ঘুরতে, কাম করতে একসাথে লগতে।
তাও কত বছর থাকি বন্ধুত্ব?
15 বছর।
হ্যাঁ।
15 বছর পার হয়ে গেছে।
হ্যাঁ?
15 বছর।
15 বছর।
হ্যাঁ।